হ্যাঁ,
আমি তোমাকে লঙ্কা কাণ্ড দেখাবো, কুরুক্ষেত্র বেঁধে যাবে।
কখন ওইটা ওইটা
বাড়ি যাবো, বাড়ি যাবো,
আর বাড়ি যাবো বলিস? মারটা খেলাম, আমার আম রক্ত বেরিয়ে
টানিস না। তোর বউকে নিষেধ করেছিল।
হ্যাঁ, শালা শালা বই বই করে বললাম, সরকার বেটা ডুব মারলো, চলো আমরা কেটে পড়ি, না মারামারি কেটে যাবো।
আরে মানুষ তো
ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। বাবা যদি এই সময় কাছে থাকতো। ভৈরব দাও রাগ করে বাবার সঙ্গে চলে গেল, আর পিসিমার সঙ্গে তো কথা বলাই দায়। দশই মাঘ যত কাছে এগিয়ে আসছে ততই মনটা আমার দুর্বল হয়ে পড়ছে। কি যে হবে আমি ভাবতে।
কি অলকা বৌদি?
কে আপনি? কে চান এখানে?
আমি অলকা বৌদিকে।
আমি অলকা।
ও, আমি সুধা, সুধা চক্রবর্তী। সমরেশ দা গ্রাম সম্পর্কে আমার দাদা হন।
ও, তুই তাহলে বস্তির সেই রক্ষিতা? ওটা মেয়েতে থাক, কি জন্য এসেছে আমি জানি না। তার আগে আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, তোমার মনের মানুষটি আর এই বাড়িতে থাকে না।
আপনি ভুল করছেন বৌদি। আমি আমি আমার এই শাখা সিঁদুর ছুঁয়ে বলছি, সমরেশ দা আমার আপন দাদার চেয়েও বেশি। আপনি বিশ্বাস করুন।
আমাকে বিশ্বাস করানোর জন্য খুবই উত্তর দেখছি।
কিন্তু ও পাট আমি চুকিয়ে এসেছি। এবার তুমি চুটিয়ে প্রেম করতে পারো।
ছি বৌদি ছি, আপনার মনটা এত নিচ।
থামো! একটা দেহ বিলাসিনী, তার মুখে আবার বড় বড় কথা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, নাহলে কিন্তু দারোয়ান ডেকে আমি আমি বের করে দিতে বাধ্য হব। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার সংসারটাকে ছাড় করে করে দিয়েও তোমার শান্তি হয়নি, আমার বাড়ি বাড়ি এসেছে আমাকে অপমান করতে। এখন দাঁড়িয়ে আছো কি? যাও তুমি।
আমি যাচ্ছি বৌদি, আমি চলেই যাচ্ছি। আমি কিছু চাই না বৌদি, কিন্তু এই ভগবান সাক্ষী, সত্যি যদি আমি আপনার সংসারে ভাঙন ধরিয়ে থাকি তাহলে আমার মাথায় যেন বজ্রাঘাত হয়। আর আপনি যদি শুধু শুধু আমাকে অপমান,
অভিশাপ দিচ্ছ।
অভিশাপ নয় বৌদি, অভিশাপ এই যুগে ফলে না। আপনি যদি একবার দাদাকে দেখতে তাহলে আপনার চোখের জল আপনি রোধ করতে পারতেন না বৌদি। সেই মানুষ আর মানুষ নেই, এ যেন তার প্রেতাত্মা।
তুমি বোধহয় জানো না, মনটা আমার পাথর দিয়ে গড়া। যতই তুমি মাথা খোটো, পাথরের বুকে নির্ঝরের দেখা মিলবে না।
কঠিন পাথরের বুকেই কিন্তু নির্ঝরের জন্ম বৌদি। আমি আপনার মধ্যে দেখতে পেয়েছি সেই নির্ঝর নিধারা। একটুখানি নাড়া পেয়ে চলিয়ে আসবে প্রচন্ড জলপ্লাবন। ভাগীরথীর উচ্ছের সন্ধান আমি পেয়েছি বৌদি, আমি পেয়েছি।
না না না, আমি শুষ্ক মরুভূমি, অনাদরে অবহেলায় আমি নিঃস্ব হয়ে গেছি। পাইনি আমি আমার স্বামীর বুক ভরা ভালোবাসা। জৈবিক তাড়নায় যখন সে আমার কাছে এসেছে, তখন আমার মনে হয়েছে সে যেন অন্য জগতের মানুষ। কিন্তু কিন্তু আমি চাইনি,
ও দিদিমণি, এই নাও দুধটুকু খেয়ে নাও।
দুধ আমি খাবো না, নিয়ে যাও।
ও মা, তাই বললে কি হয়? আজ বাদে কাল তোমার বিয়ে, একটুখানি সাজা গুজো না হলে বরের মন রাখবে কি করে গো?
বিয়ে নয়, বিয়ে নয়, আমার শ্রাদ্ধ।
শ্রাদ্ধ হবে তোমার সত্তরে, ব্যান্ডে বাবুর করে আলো করে পাকা চুলে সিঁদুর পড়বে, তারপরে তো মরবে। ও দিদিমণি, তোমাদের দুজনকে যা মানাবে না।
বাজে কথা রাখ। দে।
এই নাও। ও দিদিমণি, বলছিলাম কি, তোমার বেদনা আমাকে কিন্তু একটা ভালো দেখে গরমের শাড়ি দিতে
সে দেখা যাবে কোন। মোকরা, দুধটা এমন বেশাদ গন্ধ লাগছে কেন রে? কি মিশিয়েছিস?
ও মা, আমি আবার কি মেশাবো?
কিন্তু এই অন্য দিন তো এরকম লাগে না।
তা আমি জানি না, ঠাকুরের মাত্র গরম করে দিলে।
বিশ্রী, একদম বিশ্রী। বমি আসছে, বমি আসছে।
দিদিমণি,
এই তুই এখন যা, আমি তুই একা থাকতে চাই, তুই এখন যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে বসে বসে তোমার পরে ধ্যান করো, আমি চলি। আমার দুঃখে রাখিস মা, রাখিস।
বরের ধ্যান করব, আবার আমার বিয়ে হবে, সানাই বাজবে, রোশন চকি, কত বাজি বাজনা, মাথায় ঘোমটা দিয়ে স্মৃতি মোড় করে আবার আমি কনের পিঁড়িতে বসবো। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিল অনলে পড়িয়া গেল। আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিল অনলে পড়িয়া গেল।
মা লোকা, ও মামনি, মা,
আমি সুখের লাগিয়া যে ঘর বাঁধিল অনলে পড়িয়া।
মা, এসব তুমি কি বলছো মা?
রে পল্টু, তোর ভাবি কোথায় রে পল্টু? ওই বস্তিতে বুঝি।
আমি ওমা, আমি তোমার ভবতোষ কাকা। তোমার
ও আমি ভাবলাম আমার পল্টু বুঝি। এই যে, আচ্ছা গোমস্ত বাবু, এই শুনুন, আপনি কোনোদিন নেশা করেছেন?
হ্যাঁ মা। না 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 না, জীবনে কোনোদিন নেশা করার সুযোগ পাইনি মা।
আপনি আপনাদের কিচ্ছু হবে না। এই শুনুন, নেশা করবেন, নেশা করবেন, যত টাকা লাগে আমি আপনাকে দেব।
ঠিক ঠিক আছে মা, তাই করবো। তুমি হচ্ছে আমার সাক্ষাৎ সতী লক্ষ্মী মা আমার।
সত্যি লোকটা বুঝি দ্বিতীয়বার বিয়ে করে। এই যে শোনো, আমি একটা অলক।
হ্যাঁ না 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 না, কিসে বলো অলক্ষ্মী? তুমি হচ্ছ আমার সাক্ষাৎ জগদ্ধাত্রী মা। আমাদের হিন্দু শাস্ত্রেই দ্বিতীয় বিবাহের নজির আছে মা। তারা মন্দোদরী।
সত্যি সত্যি আপনি খুব ভালো, এই জন্য আপনি আমার মনের ব্যথাটা বুঝতে পেরেছেন। এই যে শোনো, আপনি আপনি এখন যান, সেখানকে পাঠিয়ে দিন, আজ আমি ওকে বিয়ে করব।
হ্যাঁ কেন মা? সে কি মা, বিয়ে তো সেই দশই ফাল্গুন কিন্তু আজ।
না, অত দেরি আমার সহ্য হবে না, আজ এক্ষুনি এই মুহূর্তে আমি ওকে বিয়ে করবো। যান যান, শিকারকে পাঠিয়ে দিন, যান।
আচ্ছা ঠিক আছে ওমা, আমি তাই যাচ্ছি মা। ওমা, ওই এই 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 কাগজটা একটা সই করে দাও তো।
ওই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি কাগজ, জমিদারি সামলানো কি তাড়াতাড়ি ব্যাপার না।
ঠিক আছে।
এই আমি তোমার ভব কাকা আছি বলে তো সব সামাল দিয়ে যাচ্ছি।
আচ্ছা, কোথায় লিখতে হবে বলুন।
মা এইখানটায় না, এই এই ওমা সোজা হয়ে দাঁড়াও মা গো। ওমা ওমা
আরে ওলি, আরে এই দেখ, এই দেখ দাদার চিঠি এসেছে, লিখেছে কি জানিস? পরশু আসবে, পরশু।
বাবা এসেছে বেশি।
আরে আসেনি, লিখবে, লিখেছে আসবে।
ও
ওমা ওমা, আমার তাড়াতাড়ি যেতে হবে।
বাবা এলে খুব ভালো হবে, এই জমিদারি ঝামেলা থেকে আমি রেহাই পাবো। এ আর আমার ভালো লাগছে না পিসি।
আরে ওলি, এমন মাতালের মতো বলছিস কেন? এ কি খেয়েছিস?
কি জানি কি খাইয়ে দিল। বেশ কিন্তু ও পিসি, তুমি একটু খাবে? তাহলে তাহলে মুখটাকে বলো।
ছি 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 ছি, কি ঘেন্না! শেষ পর্যন্ত তুই মদ গিলতে আরম্ভ করেছিস। হত ছাড়ি, মর মর তুই। আমার বুকটা একটু দল হোক।
আহ তুমি আমাকে গাল দিচ্ছ কেন পিসি?
শরীরটা তাড়াতাড়ি করে দাও মা, আমার খুব ব্যস্ত। মা মা তাড়াতাড়ি দাও মা, আমি খুব ব্যস্ত মানুষ, তুমি তো জানো, তোমার ভবতোষ কাকার এক সেকেন্ড সময় নেই।
সই দেবে? কিসের সই?
ও তুমি বুঝবে না দিদি, একটা সমন জরুরি কাগজ, তাড়াতাড়ি সইটা দাও তো মা, তাড়াতাড়ি দাও। তুমি এসব
আমি বুঝবো না নাকি? আমি জমিদারের মেয়ে, জমিদারের বউ, আমি বুঝবো না ওটা কিসের সমান? এই দেখি,
আ ও দিদি, দিদি, ওরে ঠাকুর,
দরকারি কাগজটাকে আমি খেয়ে ফেলবো নাকি?
কোথায় পালাবো আমি? ও মা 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 মা, আমি কোথায় পালাবো
এই, এসব কি লিখেছিস তুই? ওরই তোর কাছ থেকে বিশ হাজার টাকা ধার নিয়েছে।
দিদি? ওইরকম লিখে দিয়েছি নেই, তাহলে ভুল হয়ে গেছে দিদি। বিষয়টা হয়েছে কি, কি তাড়াতাড়ি
এই হারামজাদা, ওকে মদ খাইয়ে তুই বিশ হাজার টাকার হ্যান্ড নোট লিখে দিচ্ছিস।
না মা কালী দেবী দিদি, মা কালী দেবী, আমি না আমি না আমি না আমি না, ওই মোক্ষদা ওইটি খাইয়েছি দিদি, বিশ্বাস করো না।
তুমি না, তুমি কিছুই জানো না।
ও পিসি, তুমি ওদের চেঁচাচ্ছ কেন?
মর পড়ার মুখী, তুই মর, তুই গলায় দড়ি দিয়ে মর। এতটুকু লজ্জা হায়াও বিধাতা পুরুষ তোকে দেয়নি? জামাইটাকে তুই বাড়ি থেকে তাড়িয়েছিস, একটা উড়ন মুখের সঙ্গে তুই ধরাধরি করছিস। এতদিন আমি কিচ্ছুটি বলিনি, আর আমি চুপ করে থাকবো না। এবার তুই মর হতচ্ছাড়ি, এবার তুই মর।
মরণ মরণ তো আসে না পিসি, এত কাঁদি এত ডাকি, তবু সে তো আসে না। ও পিসি, যমরাজকে দেশ ছেড়ে পালালো নাকি? নাকি সেও আমাকে ঘেন্না করে? আমি সুখের লাগিয়া।
এই, ওকে মদ গিলিয়েছে কে বল?
আমি না দিদি, বিশ্বাস করো মা কালী দেবী, আমি না, আমি কিছু জানি না। ওই
জানবি জানবি,
কান দুটো কেটে নিলে তুই জানতে পারবি।
আমার
এদিকে আয়। পিসি পিসি কি পিসি? এই অনেকে কি খাইয়েছিস?
আমি আবার কি খাবো? আমি তো
চুপ হারামজাদি, মিথ্যা বললে।
মিথ্যা বললে না একেবারে তোরে
আমি কিছু জানি না। ওই কমস্তা বাবু,
এই আমার নামে মিথ্যা অপবাদ দিলে না তোকে আমি জেলে পাঠাবো হারাম।
আমরা মেরে তোমার পিস আমি ছেড়ে দেবো মুখে হনুমান। ওই রঞ্জন বাবুর কাছ থেকে তুমি আমাকে বিলিতি মাছ এনে দাওনি, তুমি আমাকে কুড়ি টাকা দেবে বলনি, আবার চোখ নেড়ে কথা বলছো।
উরি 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 ও দিদি, কি কপাল ঠাকুর। ও দিদি, দিদি যাও আমি ঘাট বলছি, বিশ্বাস করো এই কান ধরলাম আর এই নাক ধরলাম, আমি তো তোমার অনেক উপকার করেছি দিদি, বলছি না।
এই এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়।
আবার আরে
এই নাক ফাঁক দিবি, চল।
ও তোমার পায়ে ধরে দিদি, তুই এই কাজটি করতে পারো।
করবি না তো তোরা
ওরে ওরে ওরে
বল, নাক ফাঁকি দিবি না, না দিলে
না দেবো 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 ও দিদি দেবো দেবো আমার
চল, নাক ফাঁকি দিবি একদম টেউরি পর্যন্ত চল, চল।
বাবা।
পাঁচজনে দেখো আর তোদের মুখে থুতু দিই।
কি আর বলার আছে নিস্তার, যার জন্য
বলছি এ বিয়ে হতে পারে না দাদা। কেন তুমি খাল কেটে কুমির আনছো দাদা?
কেন হতে পারে না? আজকাল তো হামেশাই হচ্ছে। তাছাড়া সমরেশ
না দাদা না, স্বামী বেঁচে থাকতে হিন্দুর মেয়ের দুবার বিয়ে হতে পারে না।
নিস্তার,
আমি আমি তোর পায়ে পড়ি দাদা, এ বিয়ে তুমি বন্ধ করে দাও। ছি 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 ছি, হিন্দুর মেয়ে কি করে সে সাত ভাগের বন্ধন অস্বীকার করবে?
এই কথাটা এই কথাটা বলবার জন্যে তুই কি অন্ধকারে আমাকে খিড়কি দুয়ারে ডেকে আনলি?
অত ভিড়ের মধ্যে আমি এ কথাগুলো তো তোমাকে বলতে পারতাম না দাদা।
তো ভাই তোমার
যেমন ভাবে হোক এই বিয়েটা তুমি বন্ধ করে দাও।
না, এখন তো আর সম্ভব নয়।
না
আমি চাই আমার অলকার সুখী হোক।
কি হবে? এত পাপ ধর্মে সইবে ভেবেছ?
নিস্তার,
সইবে না দাদা, সইবে না। আমি যদি সত্যিকারের বামুনের মেয়ে হই, আমি বলে যাচ্ছি দাদা, ওই সর্বনাশীর মাথায় বজ্রাঘাত হবে দাদা, বজ্রাঘাত হবে, বজ্রাঘাত হবে।
নিস্তার, নিস্তার, তুই বলতে পারলি নিস্তার, কিন্তু আমার মুখ দিয়ে ওই কথাটাই উচ্চারণ হবে না, কারণ আমি তোর জন্মদাতা পিতা। তাই তো পিতৃ ছিল আমার যে আমার যে গলা টিপে ধরে, গলা টিপে ধরে।